আসসালামু আলাইকুম। mashallah, Masjide kuba দেখছেন?
mashallah, আপনারা দেখছেন Masjide kuba। mashallah, এত সুন্দর রাতের দৃশ্যটা যে Masjide kuba এত সুন্দর। আমরা দিনে যেতে পারিনি কারণ একটু অসুবিধা ছিল, তাই। যে মসজিদে কুবাটা হচ্ছে আমাদের প্রথম মসজিদ, যে ইসলাম ধর্মে লেখা আছে আমাদের প্রথম মসজিদ Masjide kuba। কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা যেতেন, সেই টাইমে মসজিদে কুবায় একদিন থাকতেন এবং দুরেকাত নফল নামাজ পড়তেন। সেটাই হচ্ছে Masjide kuba, আমাদের প্রথম মসজিদ।
এটা দেখছেন আপনাদের Masjide kuba।
mashallah, আপনারা যে ছাতাগুলো দেখছেন, এই ছাতাগুলো রোদ্রের সময় সব ফুটানো হয়ে যায় এসব ছাতাগুলো। আর mashallah এখানটায় এতটা ঠান্ডা আছে বলা যায় না, কারণ সবাই বলে না সোনার মদিনা, মদিনা হচ্ছে একটা জান্নাতের এক টুকরা। সত্যি ভাই mashallah এটা জান্নাতের এক টুকরো।
mashallah, আপনারা দেখছেন Masjide kuba, এটাই হচ্ছে Masjide kuba। সবাই হাজি লোকরা দূরে কাজ নফল নামাজ পড়ে।
আর ওই যে সামনে দেখছেন পার্ক, আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। এই যে দেখছেন পার্ক, mashallah Saudi আরবের প্রত্যেক মসজিদে একটা করে পার্ক থাকবে। এই যে পার্কের দৃশ্যটা mashallah দিনে অনেক সুন্দর লাগবে আরো। চলেন আমরা রওনা দেই মসজিদে কুবার দিকে এবং প্রবেশ করব। আপনারা কে একটু মসজিদে কুবার ভিতরটা দেখাবো ইনশাল্লাহ, দেখাবার চেষ্টা করব। চলেন। আল্লাহু আকবার। চলে এসেছি, এটা মসজিদে কুবার মেন গেট। এই সাইডে মেয়ে ছেলেরা নামাজ পড়ে এবং এই সাইডে ছেলেরা নামাজ পড়ে।
মসজিদে কুবার
এখানে দু রাকাত নফল নামাজ আদায় করব, দিয়ে রওনা দিব আমরা মসজিদে নববী।
আমরা এখন নামাজ পড়বো, নামাজ পড়ে আমরা বাইরে যাবো মসজিদে নববীর মধ্যে।
আমাদের নবীজি সাল্লাল্লাহু সাল্লাম এখানে দু রাকাত নফল নামাজ পড়ে মদিনা মসজিদে নববী।
আসসালামু আলাইকুম। মাত্র আমরা নামাজ পড়ে চলে এলাম। আপনারাকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন। দেখতে পেলেন মসজিদে কুবাটা। বেশি বেশি করে শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।